আজকে একটা অন্যরকম বিষয় নিয়ে আলোচনা, স্নান করা নিয়ে আলোচনা। আমাদের ধর্মশাস্ত্রে স্নান এবং দানের কথা আছে। আচ্ছা, বাথরুমে নগ্ন হয়ে স্নান করা কি আদৌ উচিত? যদি জানতে চান এই একটা অন্যরকম প্রশ্নের উত্তর, সঙ্গে থাকুন এই ভিডিওটাতে। দেখুন, আদিমকালে মানুষ স্নান করতো না, দিনের পর দিন স্নান করতো না, নখ কাটা, এই যে ব্যাপারগুলো, ক্ষৌর কর্ম করা, চুল দাড়ি ইত্যাদিগুলোকে সময় অনুযায়ী কাটা, এগুলো আদিম যুগে ছিল না। এগুলো কখন এলো? মানুষের মধ্যে সৌন্দর্য বোধ সে যুগে ছিল না। প্রথম মানুষ ড্রয়িং শিখেছিল, আঁকা শিখেছিল, গুহার গায়ে ছবি আঁকছিল। এগুলো হচ্ছে তাদের নান্দনিকতার প্রকাশ প্রথম শুরু হয়। পাথর একটার উপর একটা সাজিয়ে রেখেছে, সুন্দর করে দেখতে ভালো লাগছে, তাদের ঘর সাজানোর বোধ শুরু হয়েছিল সে যুগে। তারপর পোষ্য পুষেছিল কুকুরকে, এরকম করে জীবনযাত্রা তাদের লাইফস্টাইল এগোচ্ছিল একটু একটু করে। এরপর যখন মানুষ গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো, প্রথমে গুহা বাস, তারপর গোষ্ঠীবাস, এবং অবশেষে তারা যখন শুরু করলো একসঙ্গে সেই সভ্যতা নগরের পত্তন করতে শুরু করলো, সেই সময় আস্তে আস্তে মানুষ সভ্য হতে শুরু করছে। আর সেই সময় এই পরিচর্যা, স্নান, মানুষ আগে বৃষ্টিতে ভিজত, স্নানের জন্য আলাদা করে কিছু ছিল না। তা সেই স্নান করা, প্রাত্যহিক স্নান করতে হবে। ঋষিদের যুগে, বৈদিক যুগে আরও বেশি করে জিনিসটা অ্যাকুরেসি চলে এলো যে প্রত্যহ স্নান করতে হবে। স্নান কবার করতে হয়? ত্রিসন্ধ্যা স্নান আছে, ব্রহ্মচারী ত্রিসন্ধ্যা স্নান করবে তিনবার। আর আপনার যারা সন্ন্যাসী সর্বত্যাগী তারা একবার স্নান করবে, আর যারা গৃহী তারা দুবার অন্তত পক্ষে স্নান করবে। এই স্নানের এরকম বিধান আছে। স্নান কিভাবে করবেন? সে যুগে কিন্তু শ্যাম্পু ছিল না। বলা হতো যে যে জলে, বদ্ধ জলে স্নান করা নিষেধ, ওই ডোবার জল ওরকম নয়, জমা জলে স্নান করবে না, পরিষ্কার শুদ্ধ জলে স্নান করার কথা। যে জলে স্রোত বইছে বা যে জলে জোয়ার ভাটা হয়, সে যুগে যেমন ছিল নদী পুকুর, সেখানে স্নান করতে বলা আছে। তখন শ্যাম্পু ছিল না, তখন সাবান ছিল না, তখনকার কিন্তু স্নান করার বিধি ছিল অন্যরকম। আমি কদিন আগে একটা বইতে পড়ছিলাম যে শবদাহ করতে গেছে, ফিরবে, তখন নিয়ম হচ্ছে গঙ্গা মাটি মেখে স্নান করা। সে যুগে গঙ্গার পাশের মাটি অপবিত্র ছিল, এখনকার মতো নয়, পলিউটেড তো ছিল না। এবং মনুসংহিতায় একটা জায়গায় পড়লাম যে শৌচকার্য, মলত্যাগের পর শৌচকার্য করার জন্য এক একটি আঙুলে মাটি ঘষার কথা।
তারপর সে শুদ্ধ হয়, এরকম এরকম আর কি বললেন। আমি শুনলাম, খুব ভালো লাগলো। সে যুগে স্নান করারও বিশেষ কিছু বিধি আছে। স্নান করতে গেছেন বাথরুমে, প্রথমে জলটা কোথায় ঢালেন? মাথায়, গায়ে নাকি পায়ে? <clears throat> দেখুন, সে নিয়ম আছে। এই স্নান করা নিয়ে একটা ভিডিও রয়েছে অলরেডি আগের। দেখুন, প্রথম নিয়মই হচ্ছে যে স্নান করার সময় আগেকার দিনে পুকুরে নদীতে যারা স্নান করতে যান, আমি আসবো আগে বাড়ির বাথরুমের ব্যাপারটা বলি, কখনোই প্রথমে মস্তকে জল ঢালা এরকম নিয়ম কিন্তু, বিধান কিন্তু সে যুগে ছিল না। প্রথম হচ্ছে পদদেশ, পায়ে, তারপর আপার পোর্শন, তারপর অবশেষে মস্তকে জল ঢালবো। এটা একটা আছে। চান করার পর কি করা উচিত? এখন যে প্রশ্নটা নিয়ে সবাই এগিয়েছেন, বিবস্ত্র হয়ে চান করা উচিত কিনা, জামা কাপড় ছেড়ে স্নান করা উচিত কিনা, নগ্ন হয়ে স্নান করা উচিত কিনা, আমি লাস্টে বলবো। স্নান করা নিয়ে আরও কথা বলা। <clears throat> আমরা এই স্নান করার ক্ষেত্রে স্নানের একটা গুরুত্বপূর্ণ কি, স্নান আমাদেরকে ফ্রেশ করে, তাই তো? বিজ্ঞান বলছে স্নান করলে ব্লাড প্রেশার কমে যায়, এগুলো হয়। গঙ্গা স্নানে পবিত্রতা বাড়ে। আসলে গঙ্গা, তুলসী এই দুটো আমাদেরকে প্রচণ্ড পজিটিভ ভাইব্রেশন দেয়। আর সেই গঙ্গা যুগ যুগ ধরে ভারতের সভ্যতা সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। তো তা মনে করা হয় যে গঙ্গা আমাদেরকে সেই মুক্তি প্রদান করে। তা এখন কথা হচ্ছে যে স্নান করার সময় নগ্ন হয়ে স্নান করা উচিত কিনা? উত্তর হচ্ছে আপনি বাথরুমে বন্ধ দরজার ভেতরে দাঁড়িয়েও, স্নান ঘরে দাঁড়িয়ে স্নান করলেও ধর্মশাস্ত্র মনুসংহিতা বলে যে কখনোই নগ্ন হয়ে স্নান করা উচিত নয়। কেন নয়? আমাদের ধর্মে স্নান পবিত্রতা, স্নান করার মধ্য দিয়ে আমরা স্নান করার পর দেবতাকে প্রণাম করি, স্নান শুচিতা রক্ষা। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে অন্ততপক্ষে একটি বস্ত্রখণ্ড গায়ে থাকা অবস্থায় স্নান করা উচিত। সম্পূর্ণ উদ্বস্ত্র হয়ে কখনো স্নান করা উচিত নয়। স্নান একটা পবিত্র কার্য। দেবতাকে পুজো দেখবেন, পুজোর সময় দেবতাকে স্নান করা হয়, মহাস্নান হয় সপ্তমীর সকালে মা দুর্গাকে স্নান করানো হয়। কখনো নয়। আমাদের স্নান একটা সংস্কার, পবিত্রতা, সম্পূর্ণ বিবস্ত্র হয়ে নয়, ক্ষণবস্ত্র রেখে, অন্তত লজ্জা নিবৃত্তি রেখে স্নান করতে হয়। স্নান করার আগে ঈশ্বরের উদ্দেশ্যে, যারা গঙ্গা স্নানে যেতে পারেন না, আমি ত্রিবেণী গঙ্গার খুব কাছে থাকি, আমার খুব কাছেই ত্রিবেণী গঙ্গা, বিখ্যাত গঙ্গা যমুনা সরস্বতীর মুক্তবেণী। তো সেখানে দেখি যে লক্ষ লক্ষ মানুষ গঙ্গা স্নান করতে আসেন। তো বহু বৃদ্ধ বৃদ্ধা আছেন যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা।
তারা কি করে গঙ্গা স্নান করবেন বলুন তো, আমাকে বলেন। আমি বললাম ঘরে বসেই গঙ্গা স্নান করা যায়। স্নান করার আগে বিধি আছে, এক বালতি জল নিয়েছে, সেই বালতিটাকে স্মরণ করতে হয়, সেই জলটাকে যেমন করে আমরা জল শুদ্ধি করি পুজোর সময়, ঠিক তেমন করে শুদ্ধি করতে হয় যে এই পৃথিবীতে গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এই জলে গমন করুক, হে মা গঙ্গা, এই জল গঙ্গা জলের মতো পবিত্র, তাকে স্মরণ করে তারপর সেই জল দিয়ে স্নান করুন না, সেটা গঙ্গা জলের মতো পবিত্র। আসল পবিত্রতা তো মনে। আমি এমন অনেককে দেখেছি গঙ্গায় গিয়ে মলমূত্র ত্যাগ করে এসছে। এগুলো ফ্যাক্টর নয়। আর স্নান পবিত্রতা, স্নানের পর প্রণাম, দান আর প্রণাম। স্নানের পর কেউ সূর্য প্রণাম করেন, কেউ গঙ্গায় দেখেছি স্নান করার পর মাথায় হাত ঠেকিয়ে প্রণাম করছেন। এই যে স্নানের পর প্রণাম করা ঈশ্বরের উদ্দেশ্যে, অর্থাৎ আমি আগে যা ছিলাম ছিলাম, এই স্নান করার পর থেকে আমি পবিত্র হলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত হুপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি। আমি পুণ্ডরীকাক্ষকে স্মরণ করা মাত্র অন্তরে বাইরে পবিত্র হলাম। তা এই পবিত্রতা <clears throat> এসে গেছে, স্নান তখনই সার্থক। আর স্নান করার পর বিশেষ করে যারা গঙ্গা স্নান করবেন, কিছু না কিছু দান করার চেষ্টা করবেন। স্নান দান সম পুণ্য দেয়। এগুলোই আছে স্নান করার নিয়মের ক্ষেত্রে, এগুলো বললাম। স্নান করে উঠে ঝগড়া করতে নেই কখনো, কারণ ওই মুহূর্তে আপনার আবার খারাপ অবস্থা ফিরে আসবে। স্নান করার পর সবসময় মনে রাখবেন <clears throat> গুরুজনকে, ঈশ্বরকে প্রণাম করাটা কর্তব্য। তো এগুলোই বলার। যারা মনে হয় যে কথাগুলো আপনাদের জীবনে 1% কাজে লাগবে, প্রত্যেকে লাইক করে সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আর স্বস্তি বার্তার পক্ষ থেকে একটা বই প্রকাশিত হচ্ছে, একটা অলরেডি আগে একটা হয়েছে, কেন আপনি টেনশানে। আগামী 14ই আগস্ট স্বস্তি বার্তার সপ্তম জন্মদিন, 7 বছর পূর্ণ হলো। যারা আজকে সঙ্গে থাকবেন সেই বিশেষ দিনে আমাদের একটা বই আসতে চলেছে, নিয়ম মানবেন কেন, এই সমস্ত ধর্মীয় নিয়ম কানুনগুলো আপনি কেন মানবেন, সেই নিয়ে আমাদের বইটা যারা সংগ্রহ করতে চান, প্রি বুকিং চলছে। যারা সংগ্রহ করতে চান আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ভালো লাগবে, প্রত্যেকে ভালো থাকবেন, স্বস্তিতে থাকবেন, স্বস্তি বার্তার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।